Hello friends, Mahua makeover and একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মেকআপ ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি মেকআপটা যেমন শেয়ার করব, আমার মেকআপ ক্লাসের কিছু ইনফরমেশনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের মেকআপ ক্লাস করা হয় 24 দিনের একটা মাস্টার ক্লাস কিন্তু তোমাদেরকে করানো হয়, যেখানে তোমরা প্রচুর প্রচুর ফেসিলিটিস পেয়ে যাও। তোমরা এই 24 দিনে কিন্তু একদম বেসিক টু অ্যাডভান্স তোমরা মেকআপ ক্লাসটাকে করছো এবং তার সাথে সাথে মেকআপটাকে শিখছো। এবং মেকআপ নয়, তোমরা শুধুমাত্র মেকআপের ওপরেই যে আমাদের ক্লাস করানো হয় তা কিন্তু একদমই নয়। আমাদের কিন্তু মেকআপের সাথে সাথে হেয়ার স্টাইল, শাড়ি ড্র্যাপিং এবং কলকার ওপরেও ক্লাস করানো হয়। তো তোমরা এই ক্লাসের মধ্যে তোমরা প্রথম যেটা পেয়ে যাও সেটা হচ্ছে তোমরা অ্যাডভান্স কলকা কিভাবে করতে হয় সেটা তোমরা পেয়ে যাও। তার সাথে সাথে অ্যাডভান্স হেয়ার স্টাইল তোমরা কিভাবে করবে সেটারও কিন্তু তোমরা নলেজ পেয়ে যাও। তো তোমাদেরকে প্রথমেই বলি যে আমাদের এই মেকআপ ক্লাসে কি কি থাকে। প্রথমত যেটা থাকে সেটা হচ্ছে 4টে ডেমনস্ট্রেশন আমরা এই ক্লাসের মধ্যে দিয়ে থাকি। সেটা হচ্ছে ব্রাইডাল লুকের ওপরে, রিসেপশন লুকের ওপরে, হলদি লুকের ওপরে এবং হচ্ছে পার্টি লুকের ওপরে আমরা এই ক্লাসটাকে আমরা কিন্তু দিয়ে থাকি। এবং এই ক্লাসগুলোতে তোমাদের যে যে মেকআপ দেখানো হয় সেটা হচ্ছে এইচডি মেকআপ দেখানো হয়, নন এইচডি মেকআপ দেখানো হয়, ultra HD glass finish makeup দেখানো হয় এবং তার সাথে সাথে ওয়াটারপ্রুফ গ্লাস ফিনিশ মেকআপ কিন্তু তোমাদেরকে দেখানো হয় এই ডেমনস্ট্রেশনের মধ্যে। এবং ডেমনস্ট্রেশনের মধ্যে অবশ্যই কিন্তু অ্যাডভান্স হেয়ার স্টাইলও তোমাদেরকে দেখানো হয়। এবার আসি আমাদের প্রপার যে প্র্যাকটিস ক্লাসগুলো থাকে সেটা হচ্ছে 20টা তোমাদের প্র্যাকটিস ক্লাস থাকে, যেখানে হচ্ছে তোমরা এই 20 দিনের মধ্যে তোমরা 4টে অ্যাডভান্স ফ্রন্ট ভেরিয়েশন তোমাদের একদম হাতে ধরে প্র্যাকটিস করানো হয়। আর তার সাথে সাথে দুটো ওপেন অ্যাডভান্স হেয়ার স্টাইল কিন্তু তোমাদের হাতে ধরে প্র্যাকটিস করানো হয়। এছাড়া তো আমাদের মেকআপের প্র্যাকটিস ক্লাস থাকেই এবং তার সাথে সাথে কিন্তু আমরা অ্যাডভান্স কলকা স্টাইলের ওপরেও কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস দিয়ে থাকি। এবং তোমরা বিভিন্ন রকমভাবে কিভাবে শাড়ি পরাতে পারো, তোমরা কিভাবে শাড়ি ক্রিয়েট করতে পারো, শাড়ি লুক ক্রিয়েট করতে পারো, সেগুলোও কিন্তু তোমাদের এই ক্লাসের মধ্যে দেখানো হয়। তো তোমরা বুঝতে পারলে যে কি কি থাকে আমাদের ক্লাসের মধ্যে। তো 20টা কিন্তু তোমরা প্র্যাকটিস ক্লাস পেয়ে যাও, যেখানে হাতে ধরে তোমাদের প্রত্যেকটা জিনিসের ওপরে প্র্যাকটিস দেওয়া হয়। হেয়ার থেকে শুরু করে, মেকআপ থেকে শুরু করে, কলকা থেকে শুরু করে, শাড়ির ড্র্যাপিং থেকে শুরু করে সমস্তটার কিন্তু একদম হাতে ধরে প্র্যাকটিস দেওয়া হয় এই 20 দিন ক্লাসের মধ্যে। এবং তার সাথে সাথে তো ডেমনস্ট্রেশন তোমরা পেয়েই যাও। যেমন আজকের যে মেকআপ লুকটা সেটাও কিন্তু আমি আমার ক্লাসের যে স্টুডেন্ট ছিল তাদেরকে কিন্তু আমি ডেমনস্ট্রেশন দেখাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের 7th batch চলছে, যেখানে আমি তোমাদেরকে ডেমনস্ট্রেশন দেখাচ্ছিলাম এবং তার সাথে সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। স্টুডেন্টদের ডেমনস্ট্রেশনের সাথে সাথে কিন্তু তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো তোমরা দেখতে পারলে একে একে আমি মেকআপ কিভাবে করলাম। এবার আমি আইটা করে নিচ্ছি। তো এই যে আইটা আমি করছি সেটা তোমাদের কাছে অবশ্যই আনবো, ফুল ভিডিও কিভাবে করলাম না করলাম ফুল ভিডিও তোমাদেরকে দেব। কিন্তু তোমরা যারা যারা একদম আমাদের কাছে এসে আমাদের কাছ থেকে তোমরা মেকআপ ক্লাস করতে চাইছো, তারা অবশ্যই কিন্তু তোমরা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে নিতে পারো আরও ডিটেলসের জন্য। এবার আমি আমার ক্লাসের ঠিকানা বলি যে আমি কোথায় কোথায় ক্লাস করাই। তো আমাদের দুটো জায়গাতে ক্লাস করানো হয়, একটা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মেমারিতে আমাদের ক্লাস করানো হয় এবং আরেকটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের বেতাইতে আমাদের ক্লাস করানো হয়। তো এই দুই জায়গাতেই আমাদের ক্লাস করানো হয়। তো তোমরা এই দুই জায়গা থেকে যারা যারা তোমাদের যে লোকেশনটা কাছে হচ্ছে, তো তোমরা সেই মতো করে কিন্তু তোমাদের সিট বুকিং করে নিতে পারো। তো আমাদের এখন সিট বুকিং চলছে দুটো জায়গাতেই। তো তোমরা যারা যারা মেকআপ ক্লাস করতে চাইছো, মেকআপের সাথে কেরিয়ার করতে চাইছো, মেকআপটাকে ভালোভাবে শিখতে চাইছো, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। আর আমাদের এই মাস্টার ক্লাসে কিন্তু খুব বেশি সিট থাকে না, আমরা এখানে 10 থেকে 12টা সিট রাখি, যাতে আমরা স্টুডেন্টদের একদম প্রপারলি হাতে ধরে সমস্ত জিনিসটা শেখাতে পারি। তো তোমরা সমস্ত ডিটেলসটা আজকে আমি তোমাদের শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমাদের মেকআপটা কিন্তু হয়ে গেছে। আর এটা এই যে মেকআপটা আছে, এটা আমরা এইচডি মেকআপের ওপরে ওদের ডেমনস্ট্রেশন দেখাচ্ছিলাম, একটা গ্ল্যাম পার্টি লুক ক্রিয়েট করেছিলাম, যেটা কিন্তু আমি আমার স্টুডেন্টদের দেখিয়েছি যে গ্ল্যাম পার্টি লুক কিভাবে করতে হয় আর তার সাথে সাথে এইচডি মেকআপ কিভাবে করতে হয় সেটাই কিন্তু দেখানো হয়েছে। তো আজকের মেকআপ তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা ক্লাসের ডিটেলস বুঝতে পারোনি, যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই একবার হোয়াটসঅ্যাপ করে নিও বা কল করে নিও, তোমাদের আমরা সমস্ত ডিটেলস একেবারে দিয়ে দেবো। তো আমাদের এখন অ্যাডমিশন চলছে, আর আমাদের ক্লাসের কি অ্যামাউন্ট আছে সেটা অবশ্যই তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নিও। হোয়াটসঅ্যাপ করে নিলেই কিন্তু তোমরা জানতে পেরে যাবে যে তোমাদের পেমেন্ট প্রসেস কীভাবে আছে, পেমেন্ট কীভাবে করতে হবে না করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা যারা যারা ক্লাস করতে চাইছো আমার কাছে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও আমাদের দেওয়া নাম্বারে। আর আজকের এই মেকআপ লুকটা কেমন লেগেছে তোমাদের কাছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা একদম শেষ পর্যন্ত আমার সাথে থাকলে অবশ্যই তোমরা সমস্ত ডিটেলস শুনেছো। তো এটা হচ্ছে আমাদের যে ফাইনাল লুক আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, যা তোমাদের কেমন লেগেছে, হেয়ার স্টাইল, শাড়ি সমস্ত কিছু দিয়ে এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক মডেলের। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, চলো আবার নতুন কোনো ভিডিওর সাথে চলে আসবো। তো চলো টাটা।